কঠিন বিপদে আল্লাহর একটি নাম ধরে ডাকলে সেকেন্ডের ভিতরে গায়েবী সাহায্য আসবে। আল্লাহ তাআলা চাইলে আপনাকে কঠিন ও জটিল বিপদ থেকে হেফাজত করতে পারেন। আমরা অনেক সময় অনেক বড় ধরনের বিপদের ভিতরে পড়ে যাই, তখন সাহায্য করার মতো কাউকে খুঁজে পাই না। এরকম বিপদে যদি আপনি পড়েন তাহলে আপনি আল্লাহর একটি গুণবাচক নাম রয়েছে, নাম ধরে ডাকবেন। মনে রাখবেন, এই আল্লাহর গুণবাচক নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এটা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরা আরাফের একশো আশি নম্বর আয়াত, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর এই গুণবাচক নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন, কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম ছিল যায়েদ। তিনি যখন মক্কা থেকে মদিনায় চলে যেতে লাগলেন, এমন সময় তার সাথে সাথে একজন মুনাফিকও ছিল। এই মুনাফিক যখন তাকে বলল আমিও তোমার সাথে যাব, হঠাৎ করে তাকে একটা পাহাড়ের গুহার ভিতরে নিয়ে গেল। এমন সময় সে বলল, তুমি মুসলমান, তোমাকে আমি শেষ করে ফেলবো। আমি আসলে মুসলমান না, আমি মুনাফিক সেজেছি। তোমার